আসসালামু আলাইকুম। তো এক্স্যাক্টলি আমাদের আলোচনাটা একটু শেষ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আবার চলে আসলাম। আমরা আজকে কথা বলতেছিলাম যে অ্যাবাউট লার্নিং english, ইংরেজি শিক্ষা বিষয়ে। তো আমরা প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে অনেক সুন্দর সুন্দর টপিকস নিয়ে কথা বলছি, যেগুলোর খুব একটাই ভালো পর্যায়ে যায়নি। তো তারপরও আজকে আমরা একটা খুব একটা সুন্দর টপিকস নিয়ে কথা বলবো। আপনারা মিস করতে না চাইলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি এক কথায় বলে শেষ করা যাবে না। আপনি যদি আজকে ইম্পোর্টের ইম্পোর্টের কথা চিন্তা করেন, আমদানির কথা চিন্তা করেন, রপ্তানির কথা চিন্তা করেন, দেন আপনার english লাগবে। আপনি যদি ডোমেস্টিক মার্কেটে কোনো বিজনেসের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে আপনার মাদার ল্যাঙ্গুয়েজ দিয়েই চলবে। কিন্তু আপনি যদি ইন্টারন্যাশনাল ট্রেড, আন্তর্জাতিক কোনো ব্যবসা বা ইন্টারন্যাশনাল বিজনেসের কথা চিন্তা করলে English which is mandatory. তো আপনারা আজকে আমাদের এই ভিডিওটা থেকে ক্লিয়ারলি বুঝতে পারবেন যে exactly importance of English. Missus Chowdhury says to her students about learning English. Missus Chowdhury তার ছাত্রছাত্রীদেরকে ইংরেজি শিক্ষার বিষয়ে বলেন। Missus Chowdhury says to her students about learning English. Missus Chowdhury তার ছাত্রছাত্রীদেরকে ইংরেজি শিক্ষার বিষয়ে বলেন। Today there are many jobs where you need English. আজকাল অনেক চাকরি আছে যেখানে তোমাদের ইংরেজি দরকার। আজকাল অনেক চাকরি আছে যেখানে তোমাদের ইংরেজি দরকার। This is because the world has become smaller. এটার কারণ হচ্ছে বিশ্ব ছোট হয়ে গেছে। Vast distances are shortened by speedy transports. দ্রুতগামী পরিবহনের মাধ্যমে বিশাল দূরত্ব সংক্ষিপ্ত হয়ে গেছে। Vast distances are shortened by speedy transports. দ্রুতগামী পরিবহনের মাধ্যমে বিশাল দূরত্ব সংক্ষিপ্ত হয়ে গেছে। We can talk to a person thousands of kilometers away on the phone or the internet. আমরা ফোন অথবা ইন্টারনেটের মাধ্যমে হাজার হাজার কিলোমিটার দূরের একজনের সাথে কথা বলতে পারি। We can talk to a person thousands of kilometers away on the phone or the internet. আমরা হাজার হাজার কিলোমিটার দূরের একজনের সাথে ফোন অথবা ইন্টারনেটের মাধ্যমে কথা বলতে পারি। So we can communicate with the whole world easily. সুতরাং আমরা সারা বিশ্বেই সহজভাবে যোগাযোগ করতে পারি। So we can communicate with the whole world easily.